তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা
আজকে ব্লগটা দেখতে পাচ্ছ বাইরে থেকে শুরু করছি। অ্যাকচুয়ালি সকালবেলায়, কালকে রাত্রিবেলায় এখানে একটা সজনে গাছ ছিল। এই সজনে গাছটা কি হয়েছে, গোড়া হয়তো পচে গেছিল, উল্টে পড়ে গেছে। সকাল থেকে আমার বাবা আর মা মানে পুরো বাইরের কাজে ব্যস্ত। যে গাছটা ছিল সেই গাছটা ভেঙে যাওয়ার কারণে কি হয়েছে, বেড়া শুদ্ধ উল্টে গেছে। তো ওগুলো সব তুলে ঠিক করলো। আর এর মধ্যে তো তোমাদের আগের দিন দেখিয়েছি হয়তো, বেগুন আর পালং লঙ্কা সবকিছু লাগানো হয়েছে, ছোট ছোট হয়ে বেরিয়েছে। আর কাছে একটু, এর মধ্যে বেগুন গাছ, পালং গাছ, লঙ্কা গাছ সব লাগানো হয়েছে। এখানে লঙ্কা গাছ লাগানো আছে, সবে চারা হয়েছে, এগুলো তুলে তুলে আবার অন্য কোথাও লাগাতে হবে। আর বাবা মা যেহেতু আজকে বাইরের এই দিককার কাজগুলো করছে, তাই রান্নার কাজ আমাকেই করতে হচ্ছে সকালের। রান্নার কাজ বলতে গেলে ভাত তো হয়ে গেছে, মা বসিয়ে দিয়েছিল, এখন শুধু তরকারিটুকু করব। তো এখানে আমি আলু আর কলা একটু ভাপাতে দিয়েছি। কলাটা ভাপালে কি হয় যে কালো কষটা থাকে সেটা বেরিয়ে যায়। আর আজকে সেরকম কোনো কাজ নেই, কিন্তু বিকেলে একবার ডোমকলে যেতে হবে ওই পুচকিটাকে নিয়ে। এখানে তিন পিস মাছ রয়েছে, কিন্তু আমরা তো আছি চারজন, তো ভাবলাম যে মাছটাকে ভেজে মাখিয়ে নেবো, তাহলে সবার অল্প অল্প করে হয়ে যাবে। কি বলে তুই আমাকে? সারাদিনে টুকটাক করে আমরা একটু এও খাচ্ছি। ঘরে পেয়ারা ছিল, পেয়ারা নিয়ে এসে খেলাম। আমি অর্ধেক নিলাম আর ওকে অর্ধেক দিলাম। দিয়ে ও আমাকে বলেছে যে দিদি এই বীজগুলো আমাকে কেটে নিয়ে এসে দে না। এবার আমি ভেবেছি ও হয়তো বীজগুলো খাবে না, শুধু এইটা খাবে। এবার আমি কাটতে গিয়ে কেটে বীজগুলো আমি খেয়ে এসে ওকে এইটা দিচ্ছি জাস্ট। ও দেখে বলছে এটা কি করেছিস, আমি বুঝতে পারিনি। দেখাবি না মানে দেখে হেসেই গড়াগড়ি ও। দাঁড়া দাঁড়া, সব বীজগুলো আমি খেয়ে এসেছি আর এই খোসাগুলো ওর জন্য নিয়ে এসেছি, আমি বুঝতে পারিনি অ্যাকচুয়ালি। ঠিক আছে দাঁড়া, পেয়ারা আছে, আমি নিয়ে এসে দিচ্ছি তোকে। আর ওইদিকে আরো একটা কাণ্ড ঘটেছে, ও চলো তোমাদেরকে দেখাচ্ছি। আরে ও যে চেয়ারে বসে থাকে না, ওই যে ফ্যান চালিয়ে দিয়েছি আমি, তো ওই চেয়ারে মা বসেছে। তো মা বসাকালীনই ও একটুখানি জায়গার মধ্যে ঢুকে বসে আছে। কই এই যে ওর হচ্ছে বসার জায়গা এইটা, তোমরা জানোই। এবার মা এখানে খেতে বসেছে, ওর এখানে থাকার জন্য আমরা কেউ টেবিলে বসে খেতে পাই না। তো ও ছিল না, মা এসে খেতে বসেছে। তো খেতে বসাকালীনই ও একটুখানি পিছনে জায়গা ছিল, ওর মধ্যে ঢুকে বসে গেছে। এই তোর জায়গা নেই আর, এই তোর জায়গা নেই আর। ছেলের চোখটা পরিষ্কার করতে হবে।
হুম।
এ নে এবার আর রোড আর ব্ল্যাঙ্কেটের মধ্যে থাকতে হবে না, বেরো বাজার যাবো।
তো দুই বোনে এখন আমরা রেডি হয়ে নিচ্ছি, একটু ডোমকলে বেরোবো। আর আমার একটু শরীরটা খারাপ, গলার ভয়েস শুনে হয়তো বুঝতে পারছো, মানে প্রচণ্ড মাথা ঘোরাচ্ছে। এখন আমি শুয়ে শুয়ে ভয়েস ওভার করছি। আর যেহেতু আজকে কোনো ভিডিও আপলোড করা হয়নি, তাই ভাবলাম যে একটু কষ্ট করে এই ভয়েস ওভারটা দিয়ে দিই, নাহলে কালকেও আবার অফ যাবে। তো দেখতেই পাচ্ছ বাড়ি থেকে বেরিয়ে গেছি। আর আমাদের বাড়ি থেকে ডোমকল যাওয়ার রাস্তায় একটা মাঠ পড়ে, তো আজকে মাঠটা বেশ সুন্দর লাগছিল দেখতে, মানে চারিদিকে সর্ষে ফুল আর মাঝখান দিয়ে রাস্তা। তো ভাবলাম তোমাদেরকেও একটু তোমাদেরকেও দেখাই। তো এই রাস্তা দিয়ে আমি ডেইলি ডোমকল যাই। তো প্রথমে চলে এসেছিলাম সিটি বাজার মেট্রোতে, বনির জন্য একটা হুডি নেবো ভাবছিলাম। তো এই হুডিটা ঠিকঠাকই ছিল, পিঙ্ক কালারটাও ভালো লাগছিল, কিন্তু একটু টাইট হচ্ছিলো মনে হচ্ছিলো, মানে সামনে বছর আর পরতে পারবে না। তাই ভাবলাম যে এটা না নিয়ে অন্য একটা নেব। তো এই হলুদ কালার, না এটা হলুদ কালার ঠিক না, মাস্টার্ড কালার, এইটা নিয়েছিলাম। এটা ওরও বেশ পছন্দ হয়েছিল। আর তার ছাড়া এই যে শীতের জন্য যে হেডফোনগুলো পাওয়া যায়, এগুলোকে কী বলে, হেডফোনই বলে <laughs> জানি না কি বলে, তো ওর জন্য ওই নিয়েছিলাম।
তো বুনি সোয়েটার কেনার পর আমরা দুজনে মিলে আসলাম ক্লাব ক্যাফেতে। আজকে ক্লাব ক্যাফেতে প্রায় দেড় দু মাস পর আসছি, অনেক দিন পর অনেকদিন পর আসলাম তো মনে হচ্ছে যে বহু যুগ পর আসছি, এরকমটা মনে হচ্ছে। কি হয়েছে তোকে খেতে বলছে কে? আমি আমার জন্য গ্রিন টি অর্ডার করছি, ওর জন্য কি বললো কফি খাবে। কারণ গ্রিন টি খাওয়ার পর বলছে ছি তুই খেতে পারবি না, তোর জন্য তো ওটা বলা আছে, তুই ওটা খেয়ে নে। ও বলছিল মোমো খাবে, তো সামনে যে মোমোটা বিক্রি করে, মানে আমরা যেখান থেকে মোমো খাই দারুণ মোমো করে, কিন্তু ও আবার আজকে বসেনি, তো দেখি অন্য কোনো একটা জায়গা থেকে ওকে মোমো খাওয়াতে হবে।
গরম।
হ্যাঁ ভেতরটা এখনো গরম হয়নি তো, ভেতরটা এখনো গরম হয়নি না।
তো মোমো খেয়ে আমি তারপর বাড়ি চলে আসি। এই মোমো খাওয়া নিয়েই আমার হয়েছে আজকে যত জ্বালা, মানে এখন পর্যন্ত আমার শরীর মানে আমি একদম ঠিকঠাক পুরো ফিট, তারপর রাত্রে আমার যা হয়েছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। তো ডোমকল থেকে আসার পর আমি ব্যাগগুলো গুছিয়ে নিচ্ছিলাম। অ্যাকচুয়ালি পনেরো তারিখে আমার একটা মেকআপের কাজ আছে, মানে পনেরো তারিখ ষোলো তারিখ পরপর দুদিন আছে, তো ষোলো তারিখেরটা অনেক দূরে, তো সেই কারণে ভাবছিলাম যা সেখানে যেতে গেলে আমাকে জামা কাপড় বেঁধে নিয়ে যেতে হবে। তাই ভাবছিলাম একটা ব্যাগের মধ্যেই সব কিছু নিয়ে নিই, একদিকে মেকআপের জিনিসগুলো নিয়ে নেবো আর একদিকে জামা কাপড়গুলো নিয়ে নেব। তো ওই দিকে গোছাতে গোছাতেই আমি আবার ভাবলাম যে রাত্রে আজকে আবার বোন বললো, মানে সকালে বলছিল যে লুচি খাওয়ার কথা, তো ওকে আমি বললাম যে আমি রাত্রিবেলায় তোকে করে দেবো। তো ওইদিকে অর্ধেক গোছানো হয়েছে, তো ওই গোছাতে গোছাতে এদিকে আমি আবার রান্নাটা বসাতে আসলাম। আর আজকে রাত্রে লুচি করব আর ছোলার ডাল, সাথে মা পায়েস রান্না করে রেখেছে।
আমি ডোমকল থেকে আসার পরই মাকে বলে রেখেছিলাম যে ময়দাটা তুমি মেখে রেখো, একটু ময়দাটা ভিজলে লুচিটা বেশ ভালো হবে। তো আমি এদিকে তরকারিটা করে নিচ্ছি ছোলার ডাল। আজকে অবশ্য নারকেল কোড়া দিয়ে ছোলার ডাল করছি। আর বোন ওইদিকে আবার বললো যে দিদি আমি আজকে কিন্তু বেলবো। তো ওই যে দেখো ও বেলে দেখাচ্ছিলো যে কেমন হয়েছে। ও প্রায় ছয় সাতটা মতো লুচি বেলে দিয়েছে। তারপরে আমি বললাম যে থাক, তোকে আর বেলতে হবে না, আমিই বেলে নিই। তো তরকারিটা রান্না করার পর লুচিগুলো প্রায় সবকটাই বেলা হয়ে গেছিলো। তারপর থেকে আমার শুরু হলো পেটে ব্যথা। মানে এত পেটে ব্যথা আমার জীবনে কখনো হয়নি। আমি বুঝতে পারছিলাম না কেন হচ্ছিল। শেষ পর্যন্ত আমি আর পারলাম না, মাকে বললাম যে মা তরকারিটা হয়ে গেছে, আর লুচিগুলোও বেলে দিয়েছি, মানে লুচিগুলো বেলার পরও প্রায় চার পাঁচটা মতো ভেজেও ছিলাম আমি। তারপর মাকে বললাম যে বাদ বাকি কটা তুমি ভেজে নাও, আমি আর পারছি না। তো এসে আমি শুয়েছিলাম। তো টানা প্রায় তিন ঘন্টা কি চার ঘন্টা একইভাবে আমার পেটে ব্যথা করছিল। মা ওইদিকে লেবু জল দিয়ে গরম জল করে দিচ্ছিল, মানে গরম জলের সাথে লেবু মিশিয়ে, সেটাও খেয়ে ঠিক হয়নি। শেষ পর্যন্ত দীপ্তাংশুকে বললাম, ও ফোনে বললো এই ওষুধ খেতে। তারপরে দু তিন রকমের ওষুধ খেয়ে প্রায় তিন চার ঘন্টা পর আমার পেটে ব্যথা ঠিক হয়, তারপরে আমি ঘুমাই। কালকের রাতটা আমার কাছে কি বলবো বীভৎস রকমের খারাপ কেটেছে।
সকালবেলায় ঘুম থেকে উঠে যে আমার শরীরটা খুব একটা ভালো আছে সেটাও নয়, কটা দিন থেকে এই শরীর খারাপ সেই শরীর খারাপ, মানে তোমাদেরকে বলতেও আমার বিরক্ত লাগছে, মানে নিজেরও বিরক্ত লাগছে যে ভাই এত কেন শরীর খারাপ হচ্ছে। ছোটোখাটো হলেও না সুস্থ শরীরে যদি একটুখানি কিছু হয় দেখবে অস্বস্তি টাইপের লাগে, ভাল লাগে না। সকালবেলায় ঘুম থেকে উঠে যে পর্দাটা আমি সরাতে যাব, পর্দা সরাতে গিয়ে দেখছি উল্টে উল্টে পড়ে যাচ্ছে, মানে এত পরিমাণে মাথা ঘুরছে, আমি একটা জায়গায় স্টেবলই হতে পারছিলাম না। এখনও যে ঠিকঠাক স্টেবল আছি তাও না, মনে হচ্ছে একটু শান্তিতে শুতে পারলে আরাম লাগতো, কিন্তু কিছু করার নেই। বুনু আজকে বাড়ি যাবে, ওকে আজকে রাখতে যেতে হবে, কারণ কালকে ও অন্য একটা মাসির বাড়ি যাবে। ওর ব্যাগপত্র নিয়ে পুরো রেডি। তুই অল্প কটা খেয়ে নে যা।
খেলাম তো।
খেলাম তো, কি খেলাম? সে তো লুচি খেয়েছিস তুই, লুচি মাংস খেয়েছিস, সকাল থেকে ভাত খেয়েছিস?
লুচি মাংস খেয়েছি। আরে
এ রে কি, এ রে কি, অল্প কটা ভাত খেয়ে নে যা, পেটে জায়গা নেই, পেট ভরা। তো চল বেরোবো। ওই মুখটা লাগাতো বোন, এই যে মুখটা এখানে। আর আমার কালকের ঘর গোছাতে গোছাতে তোমাদের তো বললাম যে ফেলে রেখেছিলাম, তো ঘর অগোছালো হয়ে পড়ে আছে, ঘর বিছানা মানে কি বলবো জঘন্য হয়ে পড়ে আছে। বাট কিছু করার নেই, আজকে ওকে রেখে এসে
গোছাবো।
হ্যাঁ রাত্রিবেলায় গোছাবো।
ভগবান যেন সব ঠান্ডাগুলো আমাকে দিয়েছে আর কাউকে না। অসহ্যকর ব্যাপার। চোখ দিয়ে রীতিমতো জল পড়ে যাচ্ছে, নাক পুরো বন্ধ হয়ে গেছে আমার।
দেখেই মনে হচ্ছে।
হ্যাঁ, আমার কাল থেকে প্রায় তিনশো কিলোমিটারের ওপরে আমাকে জার্নি করতে হবে। আমি এই শরীর নিয়ে জার্নি করবো কি করে ওটাই ভাবছি। আর হ্যাঁ, করিমপুরে নেবে না একটা হাইনেক নিয়েছি, এক সেকেন্ড।
এখানেই দেখাবে?
এই হাতে আ বাড়িতে গিয়ে কে দেখাবে ভিডিও, আমি রাস্তাতেই শেষ করে নেবো। এই যে একটা হাইনেক, ভীষণই সফট। হ্যাঁ, এই টাইপেরই একটা পরে আছি অলরেডি আমি ভেতরে।
যেটা পরে আছে ওটা এটার থেকে অনেকটা এ না, ভালো না, মোটা না?
হ্যাঁ, এটা আমি ওটা বলছি, এটা দাম বেশি নিয়েছিল, এটা ছশো টাকা নিয়েছিল, এটা দুশো সত্তর টাকা নিল, অনেকটাই কম। ঠিক আছে, মাসির বাড়িতে চলে এসেছি। চা বসিয়েছো মাসি? হ্যাঁ বসাইছি।
এই হচ্ছে আমার শরীরের অবস্থা, মানে জাস্ট কিছু বলার নেই। মানে এই বছরে আমার রেকর্ড শরীর খারাপ হয়েছে। এখন রীতিমতো নাক দিয়ে চোখ দিয়ে জল ঝরে যাচ্ছে, দুই নাক একদম বন্ধ, কথা শুনে বুঝতে পারছো। কালকের ভিডিও আজকে রাত পর্যন্ত টেনে নিয়ে যাচ্ছি। ভিডিওটা শেষ করার কথা আমার মনেই ছিল না। দীপ্তর সাথে কিছুক্ষণ আগে কথা বলছিলাম, কথা বলতে বলতে ওকে বললাম আরে আমার তো ভিডিওটা শেষ করা হয়নি। মানে কথাটা উঠলো এটা নিয়ে যে আমার চোখ মুখের যে অবস্থা, আমি ওকে বলছিলাম যে এই মুহূর্তে যদি স্যাড যে রিলসগুলো হয় সেই রিলসগুলো বানালে না মানে আমাকে আর আলাদা করে কাঁদতে হবে না। মানে চোখ মুখের যে অবস্থা লোকে দেখে ভাববে যে আমি কত কেঁদেছি, দুই চোখ পুরো লাল হয়ে গেছে আর জল ছলছল করছে। আবার এই কথা শুনে দীপ্ত আবার বলছে তুমি ওই টাইপের একটা ভিডিও বানিয়ে নাও, ভিডিওতে বলো আমার বর কোন মেয়ে কোন একটা মেয়েকে নিয়ে রাসের মেলায় গেছে, আমার বর এই করেছে, আমার বর সেই করেছে, জাস্ট মজা করে বলছিল আর কি। তো যাই হোক, আমি কথা বলার সিচুয়েশনে নেই। আবার দুই নাক পুরো জ্যাম হয়ে গেছে আর এর চোখ দিয়ে জল গড়িয়ে গড়িয়ে পড়ছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।